এই সুন্দর জায়গাটিতে যেমন মায়াবী জাদু আছে, ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলেও চোখ সরাতে মন যায় না। যেখানের পাহাড়ি ঢালের ভুট্টার চাষ থেকে শুরু করে গ্রামবাসীদের ছোট ছোট পরিবার আর তাদের পুরনো ঘরবাড়ি ও সাদামাটা জীবনযাপন, সব কিছুই একটা পারফেক্ট ছবি ফুটিয়ে তুলেছে। যেখানে পাহাড়ি নদীর পরিষ্কার জল, যা একদম কাঁচের মতো বলা যেতে পারে, দেখলে মনে হয় প্রকৃতি কিছু জায়গা যেমন লুকিয়ে রেখেছে আমাদের থেকে, যেগুলি এখনও অনেকটা পিওর আর দূষণ থেকে অনেকটাই দূরে। আর সাথে মন ভরে দেখার মতো একটি সুন্দর ঝর্ণা, যার নিচে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর সবথেকে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি জায়গা আমি দেখছি। তো চলুন আমার সাথে মধ্যপ্রদেশের এমনই একটি গ্রাম গোকলিয়া কুণ্ড। আমার পছন্দের বাইকটি নিয়ে বেশি দেরি না করেই সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন জায়গা আর নতুন অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। তবে জায়গাটিতে পৌঁছানোর জন্য আমাদেরকে আগে পৌঁছাতে হবে মানপুর, যেটি ইন্দোর থেকে প্রায় 50-60 কিলোমিটারের দূরত্ব। অবশেষে এসে পৌঁছালাম মানপুরের জঙ্গলে, যেখানে ঠান্ডা হাওয়া আর সবুজ রং মন আর চোখ দুটোকেই অনেক শান্ত করে দিল। তবে রাস্তায় যেতে যেতে আমার চোখ পড়ল একটি খুব সুন্দর ফার্ম হাউসের ওপর, যার পেছনে খুব সুন্দর একটা পাহাড়ের দৃশ্য এটিকে অনেক আকর্ষণীয় করে তুলেছে। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে ভাবলাম জায়গাটা একটু ক্যাপচার করা যাক। এবারে এসে পৌঁছালাম রামপুরিয়া। রামপুরিয়ার একটি ব্রিজের পার্শ্ববর্তী জায়গাগুলো দেখার পর না দাঁড়িয়ে আর থাকতে পারলাম না। যেখানের পরিবেশটা এতটাই শান্ত, জায়গাটা না এক্সপ্লোর করে আমি থাকতে পারলাম না। তবে আর কিসের দেরি, তো চলুন একটু অ্যাডভেঞ্চার করে ফেলি। জায়গাটির নিস্তব্ধতা যেমন শান্তির অনুভূতি করাচ্ছে, সমস্ত ভিড়ভাড় থেকে দূর, খালি প্রকৃতির কাছে। এই শান্ত পরিবেশটিকে আমি আর অশান্ত করব না। জায়গাটা যেমন আছে তেমন রেখেই আমি চেষ্টা করব ক্যামেরাবন্দি করার। একটাই কথা বলবো, time to feel this nature.
পাথর দিয়ে বয়ে আসা নদীর জলের আওয়াজ যেমন এই শান্ত পরিবেশে মিউজিকের মতো শোনাচ্ছে। আর এখানের জল এতটাই পরিষ্কার, ওপর থেকে নদীর নিচের সমস্ত কিছু দেখা যাচ্ছে, যেখানে না আছে কোনো দূষণ, না আছে কোনো বর্জ্য, শুধু বিশুদ্ধতার অনুভূতি। এবারে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এখান থেকে বেরোনোর রাস্তাটা এতটা সহজ ছিল না, তবে যাই হোক আমরা অনেক অ্যাডভেঞ্চার করলাম।
ऐसी टेढ़ी तिरछी लेके जाओ, सीधी लेके जाओ, जाओ।
हमें इधर नहीं, हमें उधर जाना पड़ेगा। ওখান থেকে বেরিয়ে এসে পৌঁছালাম গুরু waterfall এর কাছে। আমরা আসলে এই জায়গাটাকে অনেক ইগনোর করে দিয়েছিলাম, কিন্তু জায়গাটা এতটা সুন্দর আমরা না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এই সুন্দর ঝর্ণার জল যেমন দুধের মতো সাদা, আর ঠিক তারই নিচে বয়ে চলেছে একটি ছোট্ট নদী।
এখানটা থেকে বেরিয়ে রাইডটা আবার শুরু করলাম আমাদের পরবর্তী আর লাস্ট গন্তব্যস্থলের জন্য। অবশেষে এসে পৌঁছলাম খুব সুন্দর একটা গ্রামে, যার নাম গোকলিয়াকুণ্ড, যেখানের মানুষজন বা গ্রামবাসীদের জীবনযাপনটা অনেকটাই সাধারণ। বলা যেতে পারে তারা পুরোপুরিভাবেই তাদের কৃষিকাজ আর পশুপালনের ওপরে নির্ভরশীল। তাই জন্য প্রত্যেক বাড়ির পাশে গবাদি পশুদের জন্য গোয়ালঘর ঠিক লক্ষ্য করা যায়। আর ঠিক তারই পাশে আছে একটি ছোট্ট স্কুল। গ্রামটির মতো স্কুলটিও অনেক ছোট, যেটি দেখে মনে হয় খুব বেশি হলে 40 থেকে 50 জন পড়ুয়া একসাথে পড়তে পারবে।
क्या कैप लगाए हो इसके आज 15 अगस्त के लिए?
15 अगस्त के।
अच्छा, आप क्या स्कूल में पढ़ाते हो कि क्या क्या है?
नहीं, यहाँ के निवासी हूँ।
निवासी हो। और ये क्या छोटा सा स्कूल है, प्राइमरी स्कूल है?
नहीं, मिडिल है, प्राइमरी मिडिल और
अच्छा अच्छा, मतलब उससे भी मतलब जो एकदम छोटे बच्चे हैं वो लोग पढ़ते हैं।
हाँ, छोटे बच्चे पहली से पाँचवीं से आठवीं तक।
अच्छा, यहाँ पे अगर किसी का मतलब इमरजेंसी हो जाता है तो कैसे करते हैं, मतलब लाइक हेल्थ कुछ हो या गया कुछ का?
इमरजेंसी 100 नंबर 108 आ जाती।
अच्छा, गाड़ी आ जाती है। अच्छा,
मानपुर केंद्र पास में स्वास्थ्य केंद्र और उप स्वास्थ्य केंद्र नहीं बना। हाँ, आ जाती।
क्योंकि यहाँ से तो सिटी तो बहुत दूर है, मेन सिटी तो बहुत दूर है।
हाँ, सिटी बहुत दूर है। मेन सिटी तो इंदौर कम से कम 50 किलोमीटर है, बाकी मानपुर हमारा 7 किलोमीटर पोस्ट मानपुर।
এখানে স্থানীয় গ্রামবাসীদের সাথে কথা বললাম। তারা তাদের কোনো মেডিকেল এমার্জেন্সি হোক বা কোনো ধরনের অসুবিধা, সব কিছুর জন্য সরকারি হেল্পলাইনের ওপরই তাদের ভরসা। আর পুরো গ্রামটিতে একটি মাত্র দোকান আমার চোখে পড়ল, যেখান থেকে গ্রামবাসীরা তাদের দরকারি জিনিসপত্র কেনাকাটা করে। গ্রামটিতে না আছে কোনো বড় অট্টালিকা, না আছে কোনো বড় বাজার হাট, না আছে সেরকম সুযোগ সুবিধা। তবে এগুলির মধ্যে একটি জিনিসও না থাকলেও তাদের মুখের হাসি কিন্তু কম ছিল না। আসলে এত সুন্দর প্রকৃতির মাঝে কেউ কি দুঃখী থাকতে পারে? যেখানে এত সুন্দর ভুট্টার জমি, যার মধ্যে থেকে সবুজ রঙের পাতা আর নীল আকাশ দেখা যায়।
যেখানের জঙ্গলে জঙ্গল ভর্তি আতার গাছ আর তার মিষ্টি মিষ্টি আতার ফল পাওয়া যায়, সেই জায়গাকে ভগবানের দান বললে মনে হয় ঠিক হবে। চারিদিকে এত আতার গাছ থেকে আমরাও আর লোভ সামলাতে পারলাম না। গোটা কয়েক আতা আমরাও পেরে নিলাম। আতা পাড়ার পর আমরা আমাদের ট্রেকিং শুরু করলাম খুজ ভ্যালির উদ্দেশ্যে। ট্রেকিং স্টার্ট করার আগেই পাহাড়ের ওপর থেকে নিচের দৃশ্যটি দেখে মনের ভেতর নিচে পৌঁছানোর ইচ্ছেটা আরও প্রবল হয়ে উঠল। পাহাড়ের ঢাল দিয়ে নামতে নামতে দেখতে পেলাম খুব সুন্দর পাহাড়ি ফুলে ভরা একটা জায়গা, যার সুন্দরতা মনকে শান্ত করে তুলেছে। মাঝপথে পৌঁছে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। আমাদের আস্তানা হয়ে দাঁড়ালো সেগুন গাছ আর আতা গাছের নিচে। আর বৃষ্টি থেকে রেহাই পেতে এই বড় বড় পাতাগুলিকে ছাতা হিসাবে কাজে লাগালাম। তবে আমার জীবনে এত বড় বড় সেগুন গাছের পাতা কোনোদিনই দেখিনি। যাই হোক, একটা জিনিস শিখলাম, প্রকৃতির দেয়া কোনো জিনিসটাই অপ্রয়োজনীয় নয়, সমস্ত কিছুই কোনো না কোনোভাবে আমাদের উপকারই করে। বৃষ্টি থামতেই আবার ট্রেকিং করা শুরু করলাম আর এসে পৌঁছালাম পাতা দিয়ে ছাওয়া একটা কুটিরের কাছে। জায়গাটা এতটাই সুন্দর, এখান থেকে সামনের পাহাড়টিকে দেখার অনুভূতিটা অনেক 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 আনন্দময়। ওখানে আমাদের সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিয়ে আগিয়ে গেলাম ঝর্ণার উদ্দেশ্যে। রাস্তায় দেখতে পেলাম কিছু বনের ফল, যা আমার দৃষ্টি আকর্ষণ করল। অবশেষে আমাদের অপেক্ষা শেষ হলো, এসে পৌঁছালাম সেই খুব সুন্দর ঝর্ণার কাছে। গাছের ফাঁক দিয়ে ঝর্ণার রূপটা যেমন মায়াবী লাগছে।
এখানে আসার পর মনে হচ্ছে আমাদের পরিশ্রমটা সফল হলো। ভাবিনি এত সুন্দর ঝর্ণা আমরা দেখতে চলেছি। এই জায়গাটির নাম খুজ ভ্যালি। আমরাও কিন্তু এই জায়গাটিকে অনেক খুঁজে খুঁজেই পৌঁছেছি। হয়তো নামকরণটা কেউ অনেক ভেবেচিন্তে করেছিল। যাই হোক, ঝর্ণার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রকৃতির সবথেকে সুন্দর একটা জিনিস দেখছি, যেটা হয়তো ক্যামেরা নয়, আমার মনের মধ্যে থেকে যাবে। আর ঝর্ণার শীতল জল এখানে পৌঁছানোর সমস্ত পরিশ্রম দূর করে দিল। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব বা লাইক দিতে কোনো টাকা লাগে না বা কোনো যায়ও আসে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব আর লাইক আমাকে মোটিভেট করে এমনভাবেই ভিডিও বানিয়ে যেতে। আর তোমাদের যদি কোনো সাজেশন থাকে বা ভিডিওটি কেমন লেগেছে তা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আবার দেখা হবে এরকমই আরেকটি ভিডিওর সাথে। So guys, don't forget to like, comment, share and subscribe.